সেই মাইলস্টোন স্কুলের সামনের দিকে, কলেজের দিকে আমরা যাওয়ার চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখবেন সবাই একটু শেয়ার করে দিবেন। সেই যে বিমান দুর্ঘটনাটা ঘটছে সেই দুর্ঘটনার ঘটনাস্থলে যাওয়ার চেষ্টা করব আমরা। আমি এখন আছি, আপনাদেরকে দেখাই, এখন আছি আমি উত্তরা মেট্রো রেল, উত্তরা মেট্রো রেলের একদম এক নম্বর যে ইয়া মানে rail station, metro rail station, সেই মেট্রো রেল স্টেশনেরও আমি আছি। আমি যাওয়ার চেষ্টা করব ওইখানে যে যেই জায়গার ভিতরে আপনার ইয়া হয়েছে, এই যে বিমান দুর্ঘটনাটা হয়েছে, সেই জায়গার ভিতরে যাওয়ার চেষ্টা করব, দেখার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব, দেখি ওখানের ভিতরে কে কি আছে না আছে, ওই জায়গার ভিতরে কিভাবে কি পরিস্থিতিটা কীরকম ভাবে আছে, সেগুলো জানার চেষ্টা করবো এবং দেখার চেষ্টা করবো। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। মাইলস্টোন কলেজের ভিতরে যে দুর্ঘটনা ঘটছে দুর্ঘটনাটা ঘটছে সেই দুর্ঘটনা দেখে মানুষে কি হারে আসতেছে, প্রত্যেকটা মানুষ সেখান থেকে আসতেছে। সেই দুর্ঘটনাটা দেখার পরে সবাই আসলে আসতেছে, কোন দিকে মানে যাইতে হবে কোন দিকে। দেখুন সব অ্যাম্বুলেন্স আর অ্যাম্বুলেন্স আর পুলিশ আর পুলিশ, যতটুকু সম্ভব আর কি এই জায়গাতে দিবে না, সে তার একটা হয়ে যায় যে দেওয়া যায় কিনা। একটু কথা আপনাদেরকে কথা বলে রাখি, যে জায়গার ভিতরে বিমান দুর্ঘটনা ঘটছে, যেই জায়গাটার ভিতরে বিমান দুর্ঘটনাটা ঘটছে সেটা একটি কলেজের ভিতরে, এই আপনার কলেজের ভবনের দোতলা না তিনতলা ভবনের উপরে যে প্রশিক্ষণ প্রাপ্ত যে বিমান বিমানটা নাম ছিল, প্রশিক্ষণ প্রাপ্ত যে বিমানটা, সে সেই জায়গাটাতে হয়তো আর দুই মিনিটের দুই মিনিট লাগবে। সেই জায়গা থেকে মানুষ দেখেন কি পরিমাণে মানুষ আসতেছে, সেই ধ্বংসাবশেষ দেখে ধ্বংসাবশেষ দেখে কি পরিমাণে মানুষ যে আসতেছে, একেবারে মানে ধারণার বাহিরে যে এগুলো। এখন দেখি আমরা যাওয়ার চেষ্টা করব সেই জায়গার ভিতরে। আপনারা সেই পর্যন্ত সাথে থাকুন, আমি দেখানোর চেষ্টা করব যে যে বিমানটা দুর্ঘটনা ঘটছে এবং তার আশেপাশে কতটুকু যাওয়া যায়, যেই পর্যন্ত যাওয়া যায় আমি চেষ্টা করব একেবারে দ্বার প্রান্তে যাওয়ার জন্য, একেবারে মানে সেই প্রান্তে যাওয়ার জন্য। সেই পর্যন্ত আপনারা একটু সাথেই থাকবেন, আমার আমার একটু সাথেই থাকবেন।
চেষ্টা করব একেবারেই সেই প্রান্তে যাওয়ার জন্য, একেবারে সেই জায়গা মতন যাওয়ার জন্য, কিন্তু দেখি এখানে কিছু লোককে জিজ্ঞাসা দেখবো আসলে সামনের দিকে যাওয়ার জন্য। আমার নেটওয়ার্কের খুবই সমস্যা করতেছে, আপনারা যে যেখান থেকে দেখবেন সবাই একটু থেকে দেখবেন সবাই একটু নেটওয়ার্কের খুবই সমস্যা করতেছে, নেটওয়ার্কের কারণে হয়তো লাইভটা কাটে কাইটা যাইতেছে বা এরকম কিছু। আমি আর একটা কথা কারণে হয়তো লাইভটা কাটে কাইটা যাইতেছে বা এরকম কিছু। আমি আর একটা কথা বলে রাখি, যেই জায়গার ভিতরে বিমান দুর্ঘটনা ঘটছিল সেই জায়গার ভিতরে যাওয়ার ব্যাপারটা আমি বুঝতেছি না, আমার লাইভটা হ্যাঁ কাইটা যাইতেছে কি কারণে, কাইটা যাইতেছে কি কারণে বা বুঝতে পারতেছি না, কোনো সমস্যার কোনো কারণ নাকি। হ্যাঁ, যে যেখান থেকে দেখতেছেন আমি এখন এখন যাইতেছি যে যেই জায়গার ভিতরে আপনার যে বিমান বিধ্বস্ত হয়েছে, যেখানে বিমান বিধ্বস্ত হয়েছে সেই জায়গাটা আপনাদেরকে দেখানো সবাই জয়েন হয়ে যায়, আপনি থেকে দেখছেন সেটা একটু কমেন্ট করে জানান কোন জায়গা থেকে। অসংখ্য সেখানে তো আর হ্যাঁ দেখা যায়। যাই হোক, আপনারা সবাই দেখতে থাকুন। অন্তত হ্যাঁ যেই জায়গার ভিতরে জায়গাতে আপনাদেরকে নিয়ে গেছি, আর দুই এক মিনিট চাইতে আমরা দেখতেছি অসংখ্য পরিমাণের ইয়া চলতেছে, মানে ই ড্রোন, অসংখ্য বিভিন্ন ধরনের লোকের জনকে দেখতেছি।
মেট্রো রেল সামনে।
এই যে ঘটনাটা কোন জায়গায় ঘটছে?
ওই তো ওইটা ওই
ওই জায়গায় যাওয়া যায়, যাওয়া যায়।
খালি খালি খালি
হবে।
আমি যেই জায়গাটা দাঁড়িয়ে আছি সেই বিশেষ করে হচ্ছে আপনাদেরকে বলি, এই জায়গার ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন এই জায়গার ভিতরে বিমান, আজকে সারাদিনে যে মানে একটা ঘটনা ঘটছে, যে বিমান ঘটনায় লোকজন যে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেই জায়গার ভিতরে আমি আসছি, দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন কি পরিমাণের মানুষ এখানে মানে এখনো পর্যন্ত সেই জায়গা থেকে বিভিন্ন ধরনের যে মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত মানুষদেরকে নিয়ে আসতেছে এবং সবাই হেল্প করতেছে। এক যাদের।